হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আবার একটা নতুন নিয়ে চলে এলাম ফল নিয়ে। তো সেদিনকে কিউই দেখিয়েছিলাম, কিউইটা তোমরা বলেছিলে কি জিনিসটা কি। কিউই কিন্তু অ্যাকচুয়ালি বিদেশে হতো আগে, এখন কিন্তু আমাদের ইন্ডিয়াতেও হচ্ছে, কিন্তু একটু দাম বেশি, কিন্তু খারাপ নয়, ফলটার মারাত্মক উপকার আছে। যাই হোক, আজকে কিউই নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব ড্রাগন নিয়ে। ড্রাগন ফলের উপকারিতাও বলবো, অপকারিতাও বলবো। ড্রাগন ফল কিন্তু খুব ভালো ফল। তো চলো শোনো কি কি উপকার আর কি কি অপকার। চলো। এই ড্রাগন ফল না মারাত্মক উপকারী ফল জানো। এর উপকারও যেমন আছে, অপকারও তেমন আছে। তো এটা কি করে জানো, হজম শক্তি বাড়ায় এই ড্রাগন ফল। তারপরেতে এটায় ফাইবার প্রচুর আছে, তারপরে ভিটামিন আছে, খনিজ পদার্থ আছে, তারপরে আর কি আছে বলতো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপরে স্কিন ভালো করে, চুল ভালো করে, হার্টের জন্য ভীষণ উপকারী জানেন। এতে এই ড্রাগন ফলের বীজ মানে দানা, এই ড্রাগন ফলের দানায়তে ওমেগা 3 এবং ওমেগা 9 ফ্যাটি অ্যাসিড আছে। ওমেগা 9 আর ওমেগা 3 কী হয়, হার্টের জন্যে ভীষণ ভালো, মারাত্মক ভালো, মারাত্মক ভালো। এর দানাগুলো খুব সুন্দর কালো ছোটো ছোটো, দাঁড়া তোমাদের কেটে দেখাবো। কিউইয়ের দানার মতোই এর দানাগুলো একদম একদম। যাই হোক, তারপরে আয়রনের ঘাটতি পূরণ করে। অনেকের অ্যানিমিয়া টাইপের হয় না, বিশেষ করে লেডিসদের অ্যানিমিয়ার ঘাটতি কিন্তু পূরণ করে। আরেকটা কি করে বলো তো, আরেকটা হচ্ছে হাড় ভালো রাখে। হাড় মানে ধরো অনেকের আছে না হাড়ের ক্ষমতা কম, ভিটামিন ডি যাকে বলে, ভিটামিন ডিটা মনে হয় বাড়ায়, মনে হয় না, হাড় ভালো রাখা মানে ভিটামিন ডিটাও ভালো রাখা। তারপরেতে অপকারিতা সেটা তো আছেই, অপকারিতা অনেক আছে। সেটা হলো এটা বেশি খেলে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, মানে যদি কেউ ডায়াবেটিক রোগ থাকো খাবে, সব কিছুই অল্প মাত্রায় খাওয়া উচিত। যদি কেউ ডায়াবেটিক রোগ হয় সে অল্প মাত্রায় খাবে, মানে হয়তো এই আধখানা, তার চেয়েও আধখানা ডায়াবেটিক, মানে একটা ফল 3 দিন ধরে খাবে, তাহলে দেখবে আর কিচ্ছু হবে না। কিন্তু উপকারগুলো তো মানা উচিত না, উপকারও আছে অপকারও আছে। তো একটা ফলের মধ্যে অনেক কিছু থাকে, তাই না? তবে আপেলের তো কোনো তুলনাই হয় না। আপেল রোজ একটা করে খাও, সারা জীবন সুস্থ থাকো। তবে হ্যাঁ, আপেলেরও অপকার আছে। কি অপকার বলো তো? আপেল বেশি খেলে সুগার বাড়ে কিন্তু, ডায়াবেটিক রোগীরা যদি আপেল বেশি খাও, কম খেলে অসুবিধে নেই, ছোট্ট হয়তো একটু খেলে, তবে আপেলে কিন্তু ডায়াবেটিক বাড়ে, এটাও কিন্তু সত্যি কথা। যাই হোক, আমি তো এখন আপেল নিয়ে আলোচনা করছি না, আমি আলোচনা করছি ড্রাগন নিয়ে। তো ড্রাগন ফল খাওয়াও ভালো, আবার সুগার রুগীরা যদি বেশি খেতে চাও তাহলে তোমরা বাবা ডাক্তারের পরামর্শ নিও, তারপর খেও। তো যাই হোক, এটা কি হয়, প্রস্রাবের যে রং, সেই রং পাল্টে দিতে পারে বেশি খেলে। প্রবলেম তো সব কিছুরই থাকে, তারপর হয়তো কারোর অ্যালার্জি হলো, তারা একটু ধীরে সুস্থে দেখে শুনে খাবে। আদার্স কিন্তু মারাত্মক উপকারী, প্রায় কিউইয়ের সমান সমান উপকারী। তো দাঁড়াও, এটা তোমাদের কেটে দেখাই ভেতরটা কীরকম। এই দেখো, এর ভেতরটা দেখো, এই যে ছোটো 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 দানা, এটা কিন্তু মারাত্মকভাবে হার্টের খুব ভালো রাখে এই দানাগুলো। এগুলো হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কাজ করে, মানে এর মধ্যে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো এগুলো হার্টের জন্যে ভীষণ ভালো, মারাত্মক ভালো। দেখেছো, কিউই কাটলেও কিন্তু ভেতরটা এরকম। তোমাদের কিউই কেটেও একদিন দেখাবো। এই দেখো, কিউই যখন কাটবে তখন এরকম ছোটো ছোটো দানা। আসলে আমি এত কিউই কিউই করছি কারণ কিউইটা টক মিষ্টি ফল তো আমার দুর্দান্ত লাগে। ড্রাগনটা না কেমন যেন ভাত সেদ্ধ ভাত সেদ্ধ লাগে, আমার ভালো লাগে না ড্রাগন ফল খেতে। এটা কিন্তু দু ধরনের হয়, একটা সাদা হয় আর একটা ভেতরটা পুরো টকটকে লাল হয়। টকটকে লালটা, সাদাটা কিন্তু অতটা মারাত্মক নয়। আমি দেখেছি টকটকে লালটার একটু গম্ভীর্য ভাব আছে, গাম্ভীর্য ভাব আছে। তো তা যাই হোক, যাদের ডায়বেটিক রোগী তারা ভয় পাবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে খেতেই পারেন, তবে একটু কম খাবেন। কম খেলে কোনো কিছুতে কোনো কিচ্ছু হবে না, কোনো অসুখ হবে না। একটু কম খাবেন, এত উপকার আছে যখন তখন একটু অপকার কম খেলেই হয়ে যাবে। যাই হোক, কিরম লাগলো বলুন। আজকাল ড্রাগন ফল তো মানুষ বাড়ির ছাদে করছে, তাই না? আমি দেখি প্রত্যেকটা বাড়ির ছাদেই ড্রাগন ফল, মানে এই ইউটিউব, ফেসবুক পেজ এসবে ড্রাগন ফলের চাষ তো মারাত্মক করে এরা দেখি। যাই হোক, তো কিউইও এখন আমাদের ইন্ডিয়াতে হচ্ছে, ভালোই পাওয়া যাচ্ছে। ড্রাগন কিউই এত চাষ করছে, এত কিছু হচ্ছে, দামটা কিন্তু কমায় না, তাই না বলুন? বেশ দাম, মারাত্মক দাম। তবে তার তুলনায় আমি দেখেছি মানে চেন্নাইতেও ভালোই পাওয়া যেত, হায়দ্রাবাদেও, ব্যাঙ্গালোরেও খুব ভালো পাওয়া যায় ড্রাগন ফল, কিউই ফল। আর আমি অন্য কোনো ফলের চেয়ে এই দুটো ফল বেশি ফেভার করি, সত্যি আমি ভীষণ ভালোবাসি। এই ফলটা একটু মানে টক টক নয়, কেমন যেন ভ্যাদ ভ্যাদের মতো লাগে মাঝে মাঝে, কিন্তু কিউই তো অসাধারণ খেতে। যাই হোক, উপকার অপকার সব জানলেন, আপনারা বুঝে শুনে খাবেন, তবে কিন্তু খাবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে বা কোনো উপকার হয়ে থাকে তাহলে অন্যদেরও উপকার হওয়ার জন্য শেয়ার করে দেবেন। অবশ্যই জানাবেন কিন্তু, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, অবশ্যই। আর সবচেয়ে বড় কথা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই রাখছি ভিডিওটা, টাটা।